আপনি নিজেই আপনার চ্যানেলটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন না তো? কিছু কিছু ভুল আমরা না জানতেই করে ফেলি, সেই কারণে কিন্তু আমাদের চ্যানেলটা পুরো নিচে নেমে যায়। কি কি কারণ অবশ্যই এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। আমাদের নিজেদের ভুলবশত আমরা অনেক কিছুই করে ফেলি যেগুলো আমরা নিজেরাই জানি না, সেই কারণের জন্যই কিন্তু আমাদের চ্যানেল অনেকটাই নিচে নেমে চলে যায়। আমাদের চ্যানেল গ্রো করতে পারি না, ভিউজ আসে না, সাবস্ক্রাইবার কমে যায়, অনেক কিছু হয়ে যায়। তো কি কি কারণ, সেই কারণগুলো আজকে যেমন আমি বলবো, সেই কারণ ধরে তোমাদের কিন্তু সেই সমস্যার সমাধানগুলো তোমাদেরকেই করতে হবে। তো চলো আর বেশি কথা না বলে মেন ভিডিওতে যাই। প্রথমেই বলি, আমরা যখন একটা চ্যানেল খুলছি আমরা অনেকেই তাড়াহুড়োটা করে থাকি। তাড়াহুড়ো করে থাকি মানে এটাই যে আমরা চ্যানেলটা আজকে খুলছি তো আমাদেরকে তাড়াতাড়ি করে যা হোক করে একটা ভিডিও আপলোড মানে ভিডিও এডিট করলাম, এডিট করার করার পর আমাদেরকে ভিডিওটা আপলোড করে দিলাম বা পাবলিক করে দিলাম। মানে এই তাড়াহুড়োর ব্যাপারটা যে আমাদেরকে করতেই হবে, করবই, এরকম একটা ব্যাপারটা থেকে যায়। সেই তাড়াহুড়ো করার ক্ষেত্রে কিন্তু ভিডিওটা আমাদের ভালো হয় না। তোমার মনে হবে আমি ভিডিওটা দিয়ে দিলাম, কিন্তু যে ভিডিওটা দেখবে, আমাদের ভিডিওটা মেন কারণ কি আমার ভিডিওটা পোস্ট করার, যাতে তোমরা আমার ভিডিওটা দেখো, আমি সেখান থেকে ভিউজ পাই বা সাবস্ক্রাইবার পাই, সেটাই হচ্ছে মেন কারণ। সুতরাং তোমাকে ভিডিওটা যখন দিতে হবে তোমাকে এটা দেখতে হবে যে আমার না, বা আমি ভিডিওটা দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, আপলোড দিচ্ছি, নিয়মিত ভিডিও দিচ্ছি, সেটা করলে কিন্তু হবে না। ভিডিওটা দেওয়ার সঙ্গে সঙ্গে এটাও তোমাদের মাথায় রাখতে হবে যে আমাকে কিছু ইন্টারেস্টিং ভিডিও দিতে হবে, তাড়াহুড়োটা করলে হবে না, এমন কিছু ভিডিওর মাধ্যমে দিতে হবে বা ভিডিও ঠিকঠাক করে এডিট করতে হবে, ভয়েস দিতে হবে যাতে আর পাঁচজনের ভালো লাগে। প্রথমত গেল। দ্বিতীয়ত কথা বলছি তোমাদেরকে, মানে না জেনেই অনেকে অনেক কিছুই ভিডিও আপলোড করে দি দাও, মানে এটা এই চ্যানেল এই ভিডিও, বা না জেনে অনেক কিছু তোমরা অনেক কিছু করে ফেলো, সেই কথাগুলো বলছি, বারবার বলছি, এগুলো একটু মাথায় রাখো। থাম্বনেল, ঠিকঠাক থাম্বনেল দেখো, আজকে আমি থাম্বনেলটা আমি যতটা পারছি দেওয়ার চেষ্টা করছি, আমার থেকেও কিন্তু অনেক অনেক গুণে ভালো অনেক জনা থাম্বনেল দেয়, তোমরা তাদের থাম্বনেল ক্লিক করে কিন্তু ভিডিও দেখো, আমার থাম্বনেল ক্লিক করে ভিডিও দিচ্ছ না, দেখছো না, কারণ আমি থাম্বনেলটা ভালো দিতে পারছি না, আমার থেকে তাদের থাম্বনেলটা আরও বেশি ভালো, সেই জন্য কিন্তু ওদের থাম্বনেল ক্লিক করে ভিডিও দেখছে, ওরা ভিউজটা পাচ্ছে, আমি পাচ্ছি না। সুতরাং তোমাকে এমন কিছু ইন্টারেস্ট থাম্বনেল দিতে হবে যাতে তোমার ভিডিও ক্লিক করে, আমার ভিডিও না। তোমার ভিডিওতে বেশি ভিউজ আসে, আমার ভিডিওতে না। সুতরাং তোমাকে ইন্টারেস্টিং থাম্বনেল দিতে হবে, এমন কিছু কোয়েশ্চেন মার্ক থাম্বনেল দিতে হবে যাতে তোমার থাম্বনেল ঢুকে সে তোমার ভিডিও দেখে। আর এমন থাম্বনেল বা টাইটেল দেবে যেন ভিডিও সম্পর্কে সম্পর্কিত থাকে। আমি যা হোক একটা থাম্বনেল দিয়ে দিলাম, ভিডিওটা খুলে দেখলাম সেখানে কিছুই নেই, সেই ভুলগুলো করলে কিন্তু তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার আরও কমে যাবে, ভিউজ আরও কমে যাবে। সুতরাং ঠিকঠাক থাম্বনেল, সঠিক থাম্বনেল, সঠিক টাইটেল সব কিছু সঠিক দিতে হবে। ভিডিও যেমন সেরকম তোমাকে থাম্বনেলটা অবশ্যই দিতে হবে।
তারপরে দেখো কপিরাইট, কপিরাইট এলে কপিরাইটটা আমাদের ওয়াইটি স্টুডিও থেকে রিমুভ করা যায়, কিন্তু কপিরাইট স্ট্রাইক এলে অনেকটাই কষ্ট হয়, কারণ কপিরাইট স্ট্রাইকটাও তোলা যায়। আমি বলছি না কপিরাইট স্ট্রাইক তোলা যায় না, অবশ্যই তোলা যায়, কিন্তু নব্বই দিনের মধ্যে তিনটে স্ট্রাইক চলে এলে না তোমার চ্যানেলে মনিটাইজেশন বাতিল করে দেবে, তোমার চ্যানেলটা ডিলিট করে দেবে। সুতরাং এমন কিছু করো না যাতে তোমাদের চ্যানেলে কপিরাইট স্ট্রাইক আসে। কিছু কিছু ক্ষেত্রে কপিরাইট স্ট্রাইক তোলা না পারলেও মেল হয়তো অনেকে লক্ষ্য করো না, মেল চলে আসে তোমাদের। যখন ধরো এক এমন হচ্ছে যে আর মনিটাইজেশন করতে আর কিছুদিন বাকি আছে, চ্যানেলে স্ট্রাইক চলে এলো, তুমি খেয়াল করলে না বা কিছু হলো, মনিটাইজেশন চার হাজার কমপ্লিট হয়ে গেল, তুমি মনিটাইজেশন অন করতেই পারছো না, তখন তুমি বুঝে পারবে না যে আমার কী থেকে চ্যানেল আমি মনিটাইজেশন করতে পারছি না। সুতরাং এমন কিছু করো না যাতে তোমাদের চ্যানেলে স্ট্রাইক আসে। যতটা পারবে একটু ভালো করে সাবধানে চিন্তা ভাবনা করে ভিডিও পোস্ট করবে, বারবার বলছি। তারপরে দেখো আরেকটা কথা বলি, কপি করা, অন্যের ভিডিও কপি করা, অন্যের টাইটেল কপি করা, এই জিনিসগুলো কিন্তু খুব খারাপ। এই জিনিসগুলো খারাপ, এই জন্যই বলছি তোমার চ্যানেল নিচে নামবে, তাদের চ্যানেল বাড়বে। তুমি যার কাছ থেকে কপি করবে তাদের চ্যানেল হয়তো বাড়বে, কিন্তু তোমার চ্যানেলটা একবারে নিচে নেমে যাবে। তুমি হয়তো বুঝতে পারবে না, তুমি ভাববে ও অত বড় ইউটিউবার, ওর কপি করছি তাহলে আমিও আরও ভিউজ পাবো। একদিন পাবে, দুদিন পাবে, তিন দিনের দিন তোমার ভিডিও নিচে নেমে যাবে। সুতরাং এগুলো করা বন্ধ করো। সাপ ফর সাপ এখনও পর্যন্ত আমি বলে বলে পারি নাই, ঠিক আছে, জানি না, আমি হয়তো ছোট, যারা বড় আছে তাদের ভিডিও দেখো। সাপ ফর সাপ ব্যাপারটা খুব বাজে, এই জিনিসটা বন্ধ করো। কারণ সাপ ফর সাপ, তুমি আমার চ্যানেল সাবস্ক্রাইবার করে দাও, আমি তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো, চব্বিশ ঘন্টার মধ্যে ব্যাক দেবো, হ্যান ত্যান, এই জিনিসগুলো বারবার বারণ করি, তাও শোনো না। তোমাদের শোনার ইচ্ছা থাকলে শোনো, নাহলে আর কিছু বলার নেই। কারণ আমি ভিডিওগুলো বানাই শুধুমাত্র তোমাদের জন্য, নতুন পুরনো সবারই জন্য আর ভালোর জন্যই ভিডিওগুলো বানাই। আমি একটাও মিথ্যা কথা বলি না, যেটা সত্যি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সুতরাং এই সাপ ফর সাপ কথাটা বন্ধ করো। আর আমাদের ইউটিউবে যখন আমরা ভিডিও ছাড়ি, আমাদের মেন কাজ করে কিন্তু ওয়াইটি স্টুডিওটা, এটা সবাই জানো। ওয়াইটি স্টুডিও থেকে আমরা সমস্ত কিছু দেখতে পাই। অনেকে বলো ওয়াইটি স্টুডিও বারবার ইউজ করা বা বারবার খোলা ব্যবহার করা ঠিক নাকি, তার জন্য আমি ভিডিও দিয়েছি ওয়াইটি স্টুডিও বারবার চেক করা উচিত কি উচিত নয়, সেটাও আমি দিয়েছি, সেই ভিডিওর ডিটেলস দেওয়া আছে, দেখে নিতে পারো। ওয়াইটি স্টুডিওর অ্যানালাইটিক্স যেটা থাকে, অ্যানালাইটিক্সে গিয়ে কিন্তু আমরা সমস্ত কিছু দেখতে পারি, একটা ভিডিওয় কি আছে না আছে, views, subscriber, watch time, dollar, অনেক কিছু দেখতে পারি একটা ভিডিওতে, যে আমার কতটা লাইক পড়লো, কমেন্ট কে করলো, সমস্ত কিছু। সুতরাং একটা ভিডিওতে ওপর নির্ভর করে কিন্তু অ্যানালাইটিক্সের ওপর একটা ভিডিও নির্ভর করে সেখানে কি আছে না আছে। সুতরাং অ্যানালাইটিক্সে গিয়ে যেই ভিডিওতে তোমাদের বেশি ভিউজ আছে, বেশি পপুলারে আছে, সেই ধরনের ভিডিও তোমরা বানাও। বারবার বলছি, আবার বলছি, অ্যানালাইটিক্সটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটাতে আমাদের অনেক ভিডিও থাকে যেগুলো আমরা মানে দেখতে পারি, সেই ভিডিওর ওপর নির্ভর করে অনেক ভিডিও আমরা বানাতেও পারি। সুতরাং অ্যানালাইটিক্সটাকেও তোমাদেরকে দেখতে হবে। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা একটা ভিডিও জোরহাত করে রিকোয়েস্ট করে বলছি, এই জিনিসটা তোমরা অনেকেই ভেঙে পড়ো, তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইব আসছে না, ভিউজ আসছে না বলে তোমরা ইউটিউব করা ছেড়ে দেবে। কেন ছাড়বে? খুললে কেন? যদি ছেড়েই দেবে, তোমরা কি সব কাজে সফল হও? একটা যখন রান্না বান্না করো বা কিছু করো, কোনো কোনো দিন তো নুন কম হয়ে যায়, তা বলে কি ঘরে খুব অশান্তি হয়? সাপোজ উদাহরণ দিচ্ছি আমি এটা, সেরকম তো ইউটিউব চ্যানেল খুলেছো, একদিন দুদিন ভিউজ আসছে না, তা বলে ইউটিউব করা ছেড়ে দেবে? সংসার করা ছেড়ে দিচ্ছ? ইউটিউবটাও তো একটা সেরকমই, প্রত্যেক দিনের নিত্যদিনের ভিডিও দেওয়া। সুতরাং আজকে ভিউজ হচ্ছে না, কালকে অবশ্যই ভিউজ হবে। একদিন ভিউজ হচ্ছে না, এক মাস পরও ভিউজ হবে। একটু ধৈর্য ধরো, একটু কষ্ট করো, আমার জন্য না, সেটা তোমাদের নিজেদের চ্যানেলের জন্য। ভেঙে পড়লে হবে না, ধৈর্য ধরতে হবে, অবশ্যই তোমরা সফল হবে, অবশ্যই পারবে। আশা করি তোমাদেরকে এই কিছু টিপস, এই কিছু কথা তোমাদেরকে বললাম। সুতরাং বন্ধুরা ভেঙে পড়ো না, একটু কষ্ট করো, অবশ্যই তোমরা সফল হবে। চাইলে নিজেদের চ্যানেলটাকে অবশ্যই বাঁচাতে পারো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। চলো সবাইকে ভালো থেকো, টাটা।